আজ একত্রিশে চৈত্র, অর্থাৎ চোদ্দোশো একত্রিশ বাংলা সনের শেষ দিন। যারা বাঙালি, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের মানুষ, তারা এই দিনে সকালবেলা প্রচণ্ড ব্যস্ততা পরিলক্ষিত হয়।
গরুগুলিকে নিয়ে কোথায় যাচ্ছ?
কারণ এই বিশেষ দিনে যারা হিন্দু সম্প্রদায়ের মানুষ রয়েছেন তারা নির্দিষ্ট কিছু রীতিনীতি বা নিয়মকানুন পালন করে থাকে। যেমন বাড়ির প্রবেশ প্রান্তে গোবর দিয়ে সাজানো এবং জাকের আগুনের ধোঁয়া গায়ে লাগানো। তারপর আমরা কিছু হলুদ নিয়ে, যেটাকে আমরা ঘাটগিলা বলে থাকি গ্রাম বাংলার ভাষায়, সেগুলি দিয়ে গৃহপালিত পশুকে স্নান করানো হয়। তাছাড়া আমরা স্নান করি সেগুলি গায়ে লাগিয়ে। তারপর হয় খাওয়া দাওয়া। সবাই মিলে চিরা, মুড়ি, দই, নাড়ু দিয়ে মেখে পরিবারের সবাই খাওয়া দাওয়া করে। তাই আমরাও আমাদের পরিবারের সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। নতুন বছরের শুরুটা এইভাবেই
চৈত্র মাসের চিড়া মুড়ি খাচ্ছি
পালন করলাম।
পৌষ সংক্রান্তি উপলক্ষে
এই নতুন
দই দিয়ে।
পৌষ সংক্রান্তি উপলক্ষে।
বৎসরে যাতে নতুন কিছু স্বপ্ন, নতুন প্রত্যাশা নিয়ে আসে, সেই আশাতেই রইলাম। খাওয়া দাওয়া শেষে পাচনের প্রস্তুতি শুরু হয়ে গেল। চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো, মিষ্টি আলু, পেঁপে, গাজর, বেগুন, সজিনা, করলা, শীতের বেগুন বলি আমরা এগুলিকে। তারপর শসা, কাঁচা আম, এটাকে গ্রাম্য ভাষায় আলিয়া বলা হয়। কাট্টুশ, তারা, লাউয়ের পাতা, আরও অনেক কিছু দিয়ে আমরা পাচনের প্রস্তুতি শুরু করে দিলাম। সঙ্গে আমিও রইলাম একটু সাহায্য করার জন্য,
খাইছো?
কারণ এই কাজের মধ্যেও আনন্দ উপভোগ করা যায়।
আমার পুত্র আজকে খুব খুশি এই দিনটাতে, সেও অনেক আনন্দ উপভোগ করলো। হয়ে গেল রান্না, গরম গরম পাচন, তারপর হচ্ছে খাওয়া দাওয়ার পালা। সবাই মিলে বসে পড়লাম খেতে। সবার শেষে আমিই খেতে বসলাম। বাড়ির যারা ছিল তারা আগেই খাওয়া দাওয়া শেষ করে ফেলেছে, বাকি রইলাম আমি। আমি খাচ্ছি বসে বসে। খুব সুস্বাদু হয়েছে। সকালের খাবারটা পেট ভরে খেয়ে নিলাম। সবাইকে শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ।